Guys, welcome back to my channel. আমি আর আমার বাবু এখানে বসে বসে কি করছি দেখেছো? ওখানে চলো দেখাই তোমাদেরকে, একটা জিনিস দেখাবো। কি করছো এখানে? হ্যাঁ, বাইকের চেন কেটে গেছে আমাদের ডিঙ্কা চিকা। দেখো বন্ধুরা, কচু পাতা, এদিকে আছে পুঁই শাক গাছ। এই দেখো, এটা আমাদের কল, কিন্তু এখানে পানি পড়ে না। আমার বাবু আছে আমার কোলে গো। মানে দাঁড়াও এখানে, বাইক সারাও। দেখো, আর বাবু বাইক সারাচ্ছে। ময়না, টাটা টাটা দাও একবার। মানু, টাটা। এই দেখো, দেখবে তো কি করছো? কি করছো? আন করছো? দুজনে কি করছে দেখো গাইজ। হ্যাঁ হ্যাঁ, দেখি মানু, এই দেখো। মুরগি মানে মুরগি বাচ্চা। মুরগি বাচ্চা। কি হয়েছে মানু? তুমি হাতে কালি করছো? উঠে আসো, আসো, চলো। হ্যাঁ, হাই দেখো, এ বাবা হাতে কালি করেছে। এই দেখো, নিচে দাঁড়াবে। না না, হাই দেখো ময়না, ওই দেখো। এ বাবা, গাল দিয়ে খালি লাল পড়ছে। এই দেখো, দাঁড়াও, দেখো, দাঁড়াও, তুমি কেমন দাঁড়াতে পারো দেখি। এ বাবা, দেখি দেখি। হে বাবা গো বাবা, দেখি এখানটা দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, বসে পড়ছো। দেখো গাইজ, আমাদের বাড়ির পাশে কত হাঁস মুরগি, আর ওইদিকে আসছে দেখো কে। কেউ যদি চিনতে পারো আমাকে বলো, কে কে কে?
দেখে নাও আমার বাবু এখানে কি করছে। ময়না ভেঙে যাবে তো। এই দেখো, এই হ্যাঁ বাইক সারাতে হাই বোতলগুলো সব ফেলছে। আমার বাবু কত কাজ করছে দেখো, আমার গুছানো জামা কাপড়গুলো বোল থেকে নিয়ে সব নিচে ফেলেছে। ময়না, ময়না বকে দেব জানো, পড়ে যাবে। দেখা হবে নেক্সট ভিডিও, বাই বাই।